হবে। আমরা আশা রাখি আগামী দিনও যাতে আমাদের এই বাজারে আরো নতুন নতুন প্রতিভাবান ছেলে, কারণ এই তিন ছাত্রকে দেখে আমাদের এই ব্যবসায়ী মহলে যে আওয়াজটা প্রত্যেকের বাড়িতে গিয়ে পৌঁছবে যে তাদেরকে আমাদের সেই ঘরের ছেলেরা যখন প্রতিষ্ঠিত হবে, তাদের শুধু তাদের না, আমাদের এই বাজারে সুনাম হবে প্রত্যেকটি ব্যবসা। সকলকে নমস্কার, ধন্যবাদ।
তিন কৃতি সন্তান ব্যবসায়ী সমিতি, তাদেরকে সবাই মিলে আমরা দাঁড়িয়ে ওদেরকে বরণ করে নেব। সবাই মিলে দাঁড়িয়ে। কত ঘন্টা পড়েছিলে?
দশ থেকে বারো ঘন্টা।
দশ থেকে বারো ঘন্টা। তার মধ্যে তোমার খেলাধুলো ছিল? খেলাধুলো মানে খেলা দেখা বা অন্য কিছু করা, কোনটা কোনটা তোমার সবচেয়ে প্রিয়?
হ্যাঁ স্যার। ক্রিকেট।
পড়া বাদে ক্রিকেট।
ক্রিকেট।
তো ক্রিকেট খেলা যখন টিভিতে চলতো, তার মধ্যে তোমার পরীক্ষা, তখন কি করতে?
আগে পড়া শেষ করে তারপর ক্রিকেট।
এই তো আগে পড়া শেষ করে ক্রিকেট খেলা দেখা। আবার তালি হোক ওর জন্য। অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে ক্ষুদ্র।
আজকে এই শুভ সন্ধ্যায় আমরা সূর্যসেন মার্কেট ব্যবসায়ী সমিতির তরফ থেকে আমাদের মহারাজগঞ্জ বাজারে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত করেছি আমাদের কেন্দ্রীয় মহারাজগঞ্জ বাজার কেন্দ্রীয় অফিস গৃহে। সেখানে কেন্দ্রীয় সমিতির সদস্যগণ উপস্থিত ছিলেন এবং অন্যান্য মহারাজগঞ্জ বাজারের শ্রেণী সমিতির সকল সদস্যগণ এখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন।
কেন এই উদ্যোগ নেওয়া হয়েছে?
এই উদ্যোগটা নেওয়া হয়েছে, আমরা চাই যে আমাদের ব্যবসায়ীদের সম্পর্কে প্রত্যেকেরই একটা অনীহা, ছেলেদের ছেলে মেয়েদের লেখাপড়ার দিকে তাদের দৃষ্টিভঙ্গি খুব কম থাকে। সেই একটা এই যে মানসিকতাটা, এই মানসিকতা মানসিকতাটা যাতে আমাদের মধ্যে না আসে, এই স্বতঃস্ফূর্ততা যাতে আমাদের বৃদ্ধি পায় উত্তর উত্তর, যে আমরা যারা উপস্থিত এখানে হয়েছি এই অনুষ্ঠান দেখেছি, এই অনুষ্ঠানের মাধ্যমে আমার ছেলেও যদি এরকম হইতে পারে, আমরাও যদি এরকম আমার ছেলে তৈরি করতে পারি, এখানে মা মা এবং বাবা সবাই উপস্থিত আছেন, এই উদ্যোগটাই আমার লক্ষ্য। এই নিয়ে আমি এই অনুষ্ঠান উত্থাপিত করেছি।
কতজন ছাত্রছাত্রীকে আজকে সংবর্ধনা দিয়েছেন?
তিনজন ছাত্রছাত্রী টিপিএসসি বোর্ডের দ্বাদশ শ্রেণীর একজন প্রথম, যিনি প্রথম হয়েছেন ত্রিপুরা পঁচিশে দুই হাজার পঁচিশে, এবং টিপিএসসি বোর্ডের মাধ্যমিকে দ্বিতীয় হয়ে দ্বিতীয় হয়েছেন একজন, আর পঞ্চম হয়েছেন একজন। এই তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি।
মূলত আপনাদের এই ব্যবসায়ীদের সন্তানরাই তারা।
এই ব্যবসায়ীর সন্তান।
আপনার পরিচয়টা?
সুভাষচন্দ্র সাহা, বাড়িতে
না, আপনার
হ্যাঁ হ্যাঁ মহারাজগঞ্জ বাজার সূর্যসেন মার্কেট ব্যবসায়ী।